আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বরাবর সোহানা এন্টারপ্রাইজে। আর সোহানা এন্টারপ্রাইজের নতুন কালেকশন নিয়ে আসলাম। শীতের মৌসুমে আপনার গিজার, অনেক ভিউয়ার্স চাচ্ছেন ভাই একটা ভালো গিজার দেন, তাদের জন্য বলবো আপনি বাজেট কমের মধ্যে একটা গিজার নিতে পারেন। কি গিজার ভাই? এটা আপনার বাসার কোম্পানি হবে, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে, ঠিক আছে? প্রত্যেকটার সাথেই আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন এবং কোয়ালিটি ফুল। আপনার ফাইবার গুলো দেখেন খুবই স্বয়ংসম্পূর্ণ এবং কোয়ালিটি ফুল আছে। কোয়ালিটি ফুল কিরকম মনে করেন ফাইবার গুলো দেখতেছেন, কি বলবো দেখার মতো সফট একটা ফাইবার আছে, সফট ওরকম সফটের মধ্যে। আর এটা আপনি অন্য অনেক গিজার দেখবেন কি এর ভালো কোয়ালিটি দিবে না, আপনার টাকা নিবে ঠিকই ঠিক আছে, কিন্তু এরকম ভালো কোয়ালিটি না। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আপনি যদি একটা ভালো কোয়ালিটি নেন, যে ভাঙা ফাটার ভয় নেই। আর স্টিল গুলা দেখতেছেন না, স্টিল গুলা চির মরিচা কখনো খাবে না ইনশাল্লাহ, আশা করি, ঠিক আছে? এটা অন্য গিজার দেখবেন আর এই গিজারের লগে কম্পেয়ার করবেন, আপনি দেখবেন এটাই বেস্ট হবে। এটাও আমি বলতে পারি ইনশাল্লাহ, আশা করি জোর দিয়ে আমি বলতে পারি যে এটাই ভালো কোয়ালিটি হবে, ঠিক আছে? এবং বাসা কোম্পানি, আমরা কোম্পানি সোহানা এন্টারপ্রাইজ চাই যে একটা ভিউয়ার্সে একটা ভালো কোয়ালিটি দিলে অবশ্যই দোয়া করবে, এবং এই অনুযায়ী যদি একটা ভালো প্রোডাক্ট পায়, সে আবার আর তার কলিগ আছে বা আত্মীয় স্বজন আছে তাদেরকে বলবে না এই কোম্পানিটা ভালো। এই জন্য আমরা ভালো গিজার নিয়ে আসি। 2টা টাকা বেশি হলে যে একটা গিজার ইউজ করে শান্তি পায়। আর এগুলা আপনি গরম থাকবে আপনি 24 ঘন্টা, একবার লাইন দিলে আপনার লাইনটা পায়। অনেক অনেক গিজার দেখবেন কি আপনার লাইন দিয়ে বারবার বন্ধ করতে হয়, চালু করতে হয়। এগুলা গিজারের সেফটি আছে, অটোমেটিকলি সেফটি আছে, ঠিক আছে? থার্মোস্টার আছে আপনার অটোমেটিকলি। একবার দেখা যায় পানি 67 লিটার গরম হয়েছে, সেক্ষেত্রে আপনার 10 লিটার নিয়েছেন, আবার গরম হয়ে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এটা থার্মোস্টার আছে, সবকিছু আছে এবং অটোমেটিকলি টেকনোলজি আছে, অ্যাডভান্স টেকনোলজি আছে, অ্যাডভান্স টেকনোলজি আছে। অ্যাডভান্স ওভারলোড হলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, এটাকে বলা হয় অ্যাডভান্স টেকনোলজি। আর ওয়্যার গুলা তো পাবে একবার 100% কোয়ালিটিফুল। এই যে দেখেন ওয়্যার গুলা দেখছেন, খুবই কোয়ালিটিফুল। এবার 4 স্তরে থাকবে, একটা গ্লাস কোট, এই গ্লাস কোটের ফোম গুলো আছে, ফোম গুলা থাকে, তারপরে আপনার একটা শীট থাকে, তারপরে আপনি একটা স্টিলের একটা কভার করা একবারে ফুললি, যেটার মধ্যে পানি থাকে সেটা আপনার একবার ফুল স্টিল স্টিল, ঠিক আছে, স্টেনলেস স্টিল থাকে। ওটা আপনার খুবই গরম এর ভাবটা যে প্রেশারটা ওটা লোড করে রাখে, ঠিক আছে, কন্ট্রোল করে রাখে থার্মোস্টারের লাগে। আর এটা শীট থাকবে একটা, তার ভিতরে একটা গ্লাস করে থাকবে, ফোমিং গুলা থাকবে। আর এটা থাকবে আপনার পুরো একটা শীট, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল, একবারে 100% প্রোডাক্ট। এবং সোহানা এন্টারপ্রাইজ দিচ্ছে আপনাকে ধামাকা অফার, ঠিক আছে, একবার রিজনেবল প্রাইস। এগুলার সাইজ হবে আপনি দুইটা, দুইটা কি সাইজ হবে, এই যে এটা দেখতেছেন না, এটা হলো 67 লিটার থাকবে, ঠিক আছে, এটা থাকবে 67 লিটার, এটা থাকবে আপনার 45 লিটার। 45 লিটারের দুইটা হয়, এই যে একটা, এটা হলো ড্রাম সিস্টেম। আপনি যদি দেখা যায় অনেকজনে আছে ফলসেদে রাখেন, ফলসেদ আছে তাদের ফলসেদের উপরে রাখেন, এটাও রাখতে পারবেন, এটাও রাখতে পারবেন। আবার এটা আছে, এটাও ফলসেদে রাখতে পারবেন, ঠিক আছে। কিন্তু এটা একটু ভিন্ন তরিকা, এটা এভাবেও রাখতে পারবেন। যাদের গোসলখানা আছে ফলসেদ নেই তারা এইভাবে রাখতে পারবেন, চাইলে আবার এইভাবেও রাখতে পারবেন, ঠিক আছে। দুইটা ভেরিফিকেশনে রাখতে পারবেন। মানে আমরা নিয়ে আসছি ভিউয়ার্সদের সুবিধার জন্য, যে যেটা চায়। 45 লিটার, এটাও 45 লিটার, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো আপনার পানিটা, অনেক অনেক গিজার আছে দেখা যায় পানির সাথে আপনার লিক হয়ে যায়, পানিটা বের হয়ে যায়, সেক্ষেত্রে আপনার অনেক সমস্যা হয়। আর এগুলা পাইপে আপনি দেখবেন অনেক অনেক পাইপ আছে কি দেখবেন আপনি কালো কালো র্যাক দেখা যায় রাবারের মতো, ওগুলা পাইপ কম দামি, আপনি ভালো কোয়ালিটি না। আর এগুলো সম্পূর্ণ এসএস, ঠিক আছে। আপনি মুভ করতে পারেন, এই যে দেখেন, এই যে এভাবে করতে পারবেন, ঠিক আছে, এভাবে করতে পারবেন, ভাঙবা ফাটার ভয় নাই, ঠিক আছে। এগুলা ওরা দেয় মনে করেন 24 ইঞ্চি পাইপ দেয়, কেউ দেয় 24 ইঞ্চি, কিন্তু আমি দিচ্ছি একবারে 36 ইঞ্চি পাইপ, ঠিক আছে। 36 ইঞ্চি পাইপ কোয়ালিটি ফুল, এবং এই যে এগুলা থাকবে পিতলের, ঠিক আছে। দুইটা পাইপও যদি নর্মালি কিনতে যান তারপর 1800 থেকে 2000 টাকা লাগবে। Sohana Enterprise থেকে একবার ফ্রি দিচ্ছে আপনাকে, একবারে ফ্রি দিচ্ছে এই দুইটা পাইপ, ঠিক আছে। তারপরে আপনার দিচ্ছে আপনাকে এই যে দুইটা নিপিল, এই যে দেখেন একটা নিপিল দিচ্ছে, একটা টি দিচ্ছে, ঠিক আছে। এটার সাথে সম্পূর্ণ ফ্রি, প্রত্যেকটার সাথে এগুলো পাইপ ফ্রি পাবেন এবং নিপিল ফ্রি পাবেন। আর এগুলো গ্যারান্টি থাকবে আপনি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে। 3 বছরের কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি? আপনার যদি কোনো সমস্যা হয়, যে কয়েলের যদি সমস্যা, কয়েল রিপ্লেস করে দিবেন নতুন, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি চলবে না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে গ্যারান্টি কার্ড আছে দেখেন, এখান থেকে লিখে বুঝে তারপরে নিবেন, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে গ্যারান্টি কার্ড থাকবে। আর চলবে Sohana Enterprise থেকে 1 মাসের একটা অফার থাকবে। আর এটার প্রাইস ছিল আমাদের বিগত 9500 টাকা, সেটা রাখবো না, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র 7500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। আর এটা থাকবে, এটা প্রাইস ছিল আমাদের 8800 টাকা, ঠিক আছে, সেটা রাখবো না, মাত্র 7200 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এই যে একটা, এটাও থাকবে 7200 টাকা, ঠিক আছে। এই 45 লিটারটাও থাকবে 7200 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, ধরেন আপনি 64 জেলায় নিলেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, যেখান থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। যেখানেই অর্ডার করবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঠিক। ঢাকার বাইরে হলে 1 থেকে 2000 টাকা অ্যাডভান্স করবেন, আপনি বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দিবেন। এবং আমার শপে যদি আসতে চান, Dhaka new market, Biswas Builders city complex, দোতলায় হাতে ঢুকেই দেখবেন একটা ডানে একটা গলি আছে, গলির ভিতরে দেখবেন 61 নাম্বার শপ, Sohana Enterprise. আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।